Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কিছু ইম্পর্ট্যান্ট এমসিকিউ প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য। কারণ এই ভিডিওতে আমরা বাছাই করা মোস্ট ইম্পর্ট্যান্ট এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব, এর সাথে সাথে কিছু এক্সট্রা ফ্যাক্ট নিয়ে আলোচনা করব যেগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওর আমাদের ফার্স্ট প্রশ্ন। ফার্স্ট প্রশ্ন হলো, নিচের কোন কোষে কোষ প্রাচীর থাকে না? এখানে চারটি অপশান রয়েছে, তোমরা যদি সঠিক উত্তর জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য রয়েছে পাঁচ সেকেন্ড সময়। এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ। তো কোন কোষের কোষ প্রাচীর থাকে না? প্রাণী কোষের থাকে না। Option A is the right answer. Okay, তো তোমরা মনে রাখবে প্রাণী কোষের কি থাকে? প্রাণী কোষের থাকে কোষ পর্দা থাকে। ওকে, তোমরা এই পয়েন্টটা মনে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও তোমরা কিছু এক্সট্রা ফ্যাক্ট মনে রাখবে যেগুলো তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। যেমন ব্যাকটেরিয়ার কোষ, ব্যাকটেরিয়ার কথা যদি বলা হয়, ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরে পেপটাইডোগ্লাইকেন থাকে। কি থাকে? পেপটাইডোগ্লাইকেন থাকে। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে উদ্ভিদ বা শৈবালের কথা যদি বলা হয় কি থাকে? সেলুলোজ থাকে। ওকে, তো তার সাথে সাথে এই এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্ন, সজীব কোষ কি আবিষ্কার করেন? এখানে চারটি অপশান রয়েছে, সঠিক উত্তর কী হবে? Robert Hooke, Leeuwenhoek, Robert Brown, Blenda. চারটি অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে Leeuwenhoek. Option B is the right answer. সজীব কোষ আবিষ্কার করেছিলেন ষোলোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। এর পাশাপাশি তোমরা মনে রাখবে প্রথম কোষ আবিষ্কার করেছিলেন রবার্ট হুক। ওকে, প্রথম আবিষ্কার করেছিলেন কোষ। ওকে, কিন্তু সেই কোষটি কী ছিল? সেই কোষটি ছিল মৃত। ওকে, এবং সজীব কোষ আবিষ্কার করেন লিওয়েন হক ষোলোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। ওকে, অপশান বি সঠিক উত্তর। এর পাশাপাশি রবার্ট ব্রাউনের কথা যদি বলা হয়, তিনি কি আবিষ্কার করেন? নিউক্লিয়াস আবিষ্কার করেন। ওকে, নিউক্লিয়াস আবিষ্কার করেন আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে, তোমরা সালগুলোও মনে রাখবে। ব্লেন্ডার কথা যদি বলা হয়, তিনি আবিষ্কার করেন মাইটোকন্ড্রিয়া আবিষ্কার করেন। ওকে, তো তার সাথে সাথে এক্সট্রা পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন, কোনটি পর্দাবিহীন কোষ অঙ্গাণু?
সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি রাইবোজোম। ওকে, তো রাইবোজোম এটি হচ্ছে পর্দাবিহীন কোষ অঙ্গাণু। ওকে, এর পাশাপাশি সেন্ট্রোজোমও হচ্ছে পর্দাবিহীন কোষ অঙ্গাণু। রাইবোজোম বাদ দিয়ে যদি সেন্ট্রোজোম থাকে, ওকে, সেটাও সঠিক উত্তর হবে। এর পাশাপাশি তোমরা মনে রাখবে যেমন গলগি বডি রয়েছে, লাইসোজোম, এদের কথা যদি বলা হয় এই কোষ অঙ্গাণুগুলি একক পর্দা দ্বারা গঠিত। ওকে, একক পর্দা দ্বারা গঠিত। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, চার নাম্বার প্রশ্ন, ডাব্লিউবিসিতে কোন কোষ অঙ্গাণু অধিক হারে থাকে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ লাইসোজোম থাকে সবচেয়ে অধিক হারে। Option A is the right answer. এবং ডাব্লিউবিসির ফুল ফর্ম যদি বলা হয়, হোয়াইট ব্লাড সেল হলো ডাব্লিউবিসির ফুল ফর্ম, যাকে বলা হয় শ্বেত রক্তকণিকা, তোমরা মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, পাঁচ নাম্বার প্রশ্ন, নিম্নলিখিত কোনটি নিউক্লিয়াসের অংশ নয়? তো এখানে বলা হয়েছে কোনটি নিউক্লিয়াসের অংশ নয়। চারটি অপশান রয়েছে, নিউক্লিয় পর্দা, নিউক্লিওপ্লাজম, রেসিডুয়াল বডি এবং নিউক্লিয় জালিকা। এই চারটি অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি রেসিডুয়াল বডি। এটি নিউক্লিয়াসের অংশ নয়। এটি কার অংশ? তোমাদের পরীক্ষাতে আসতে পারে, লাইসোজোমের অংশ। ওকে, লাইসোজোমের অংশ। বাকি যেগুলো রয়েছে নিউক্লিয় পর্দা, নিউক্লিওপ্লাজম এবং নিউক্লিয় জালিকা, এগুলি সবই হচ্ছে নিউক্লিয়াসের অংশ। ওকে, তো এখানে সঠিক উত্তর অপশান সি। নেক্সট প্রশ্ন দেখো, ছ নম্বর প্রশ্ন, কোষে রিসাইকেলিং সেন্টার কাকে বলে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে option B is the right answer, লাইসোজোমকে বলা হয় recycling centre. Option B is the right answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে এই লাইসোজোমকে কি বলা হয়? আত্মঘাতী থলিও বলা হয়। ওকে, আত্মঘাতী থলি বা সুইসাইড ব্যাগ বলা হয়। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, সাত নাম্বার প্রশ্ন, একটি কোষীয় অর্গানেল যা প্রাণী কোষে থাকে কিন্তু উদ্ভিদ কোষে থাকে না, তাকে কি বলে? তো প্রাণী কোষে থাকে কিন্তু উদ্ভিদ কোষে থাকে না, তাকে বলা হয় সেন্ট্রোজোম বলা হয়। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, আট নাম্বার প্রশ্ন, লাইসোজোমগুলি নিম্নলিখিত কোন কোষ অঙ্গাণু দ্বারা উৎপন্ন হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে option C Golgi complex. Okay, option C is the right answer. Golgi complex দ্বারা লাইসোজোমগুলি কোষ অঙ্গাণু দ্বারা গঠিত হয়। অপশান সি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, ন নম্বর প্রশ্ন, নিচের কোনটিকে কোষের শক্তি কেন্দ্র বলা হয়?
সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশান এ, মাইটোকন্ড্রিয়াকে বলা হয় কোষের শক্তি কেন্দ্র বা শক্তিঘর। অপশান এ সঠিক উত্তর। তো তোমরা মনে রাখবে মাইটোকন্ড্রিয়া হলো কোষের অভ্যন্তরের শক্তি উৎপাদনকারী একটি অর্গানেল। এটি এটিপি উৎপাদনের প্রধান স্থান। ওকে, তো তোমরা মনে রাখবে এটিপির ফুল ফর্ম হচ্ছে এডিনোসিন ট্রাইফসফেট। কখনো কখনো তোমাদের পরীক্ষাতে দিয়ে দেয় ফুল ফর্ম। নেক্সট প্রশ্ন দেখো দশ নম্বর প্রশ্ন, আয়তনের সর্ববৃহৎ প্রাণীকোষ কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, উট পাখির ডিম হলো আয়তনের সর্ববৃহৎ প্রাণীকোষ। Option B is the right answer. Next প্রশ্ন দেখো এগারো নম্বর প্রশ্ন, প্রাণীকোষে কোন কোষ অঙ্গাণু স্পিন্ডিল তৈরি করে? এখানে চারটি অপশান রয়েছে, রাইবোজোম, সেন্ট্রোজোম, লাইসোজোম, কোনোটিই নয়। সঠিক উত্তরটি কী হবে? Option B is the right answer, centrosome spindle তৈরি করে। Option B is the right answer. এবং তোমরা মনে রাখবে সেন্ট্রোজোল কি? সেন্ট্রোজোল হচ্ছে এটি পর্দাবিহীন। ওকে, পর্দাবিহীন। নেক্সট প্রশ্ন হলো বারো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন কোষ অঙ্গাণু প্রোটিন এবং লিপিড পরিবহন, পরিবর্তন এবং প্যাকেজিংয়ের জন্য দায়ী? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B, sorry option C is the right answer, Golgi complex. Okay, right answer হয়ে যাবে অপশান সি। নেক্সট প্রশ্ন দেখো তেরো নম্বর প্রশ্ন, ডিএনএ নিচের কোন কোষ অঙ্গাণুতে সঞ্চিত থাকে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, নিউক্লিয়াস। ওকে, তো ডিএনএ নিচের কোন কোষ অঙ্গাণু সঞ্চিত থাকে? Option C nucleus right answer হয়ে যাবে। এর পাশাপাশি তোমরা মনে রাখবে ডিএনএর ফুল ফর্ম ডিঅক্সিরাইবো নিউক্লিয় অ্যাসিড হলো ডিএনএর ফুল ফর্ম। ওকে, নেক্সট প্রশ্ন হলো চোদ্দ নম্বর প্রশ্ন, কোষতত্ত্ব কে প্রস্তাব করেছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C is the right answer, Schwann, Schleiden এবং রুডলফ ভিরচো কোষতত্ত্ব আবিষ্কার করেছিলেন। ওকে, নেক্সট প্রশ্ন দেখো পনেরো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন কোষ অঙ্গাণুতে আরএনএ থাকে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ribosome. Option B is the right answer. তো তোমরা মনে রাখবে রাইবোজোম কি? এটি হলো ক্ষুদ্র অর্গানেল যা সাইটোপ্লাজমের মধ্যে আরএনএ এবং নির্দিষ্ট প্রোটিন ধারণ করে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, ষোলো নম্বর প্রশ্ন, কোন কোষীয় অঙ্গাণু এক্রোজোম গঠনে অংশ নেয়? চারটি অপশান রয়েছে, এই চারটি অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে option C Golgi body. Option C is the right answer. Next প্রশ্ন দেখো, সতেরো নম্বর প্রশ্ন, সরি, বহু নিউক্লিয়াসযুক্ত প্রাণীকোষকে কি বলে? সঠিক উত্তরটি হয়ে যাবে option D syncytium. Option D is the right answer. Next প্রশ্ন হলো আঠেরো নম্বর প্রশ্ন, সেন্ট্রোজোমে থাকে কি? প্রাণীকোষ, উদ্ভিদ কোষে, আদি কোষে এবং আদর্শ কোষে। সেন্ট্রোজোমে থাকে, সঠিক উত্তর হয়ে যাবে প্রাণী কোষে। Option A is the right answer. Okay, next প্রশ্ন হলো উনিশ নম্বর প্রশ্ন, কোন অঙ্গাণুকে কোষের ট্রাফিক পুলিশ বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে option C is the right answer, Golgi বডিতে কোষের ট্রাফিক পুলিশ বলা হয়। ওকে, অপশান সি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো এবং আজকের ভিডিওর আমাদের লাস্ট প্রশ্ন, সেন্ট্রিওলে অনুনালিকার সংখ্যা কত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি নয়টি। ওকে, সেন্ট্রিওলে অনুনালিকার সংখ্যা হচ্ছে নয়টি থাকে। Option C is the right answer. তো ফ্রেন্ডস, এগুলিই ছিল আজকের আমাদের সায়েন্স থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। এবং আজকে তোমরা কুড়িটি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং আজকের ভিডিও লাস্ট প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাদের জন্য সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ওকে, তো ফার্স্ট হচ্ছে আরএনএর ফুল ফর্ম এবং দু নম্বরে হচ্ছে ডিএনএর ফুল ফর্ম। সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এগুলো তোমাদের হোমওয়ার্ক রইল। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.